হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ, ক থেকে ঠ পর্যন্ত। জেনে নিই রঙের নাম। এগুলি কি রং? আকাশি নীল রং, আকাশি নীল রং, হলুদ রং, হলুদ রং, লাল রং, লাল রং, কালো রং, কালো রং, বাদামি রং, বাদামি রং, হালকা সবুজ রং, হালকা সবুজ রং, লাল রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, আকাশি নীল রং। খ, খয়ে খেঁকশিয়াল, খেঁকশিয়াল পালাই ছুটি। খ, খয়ে খেঁকশিয়াল পালাই ছুটি, হালকা সবুজ রং। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, কালো রং। ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে, হলুদ রং। উয়া, উয়াতে ব্যাঙ, উয়াতে ব্যাঙ, উয়া নৌকা মাছি ব্যাঙ, বাদামি রং। চ, চয়ে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, লাল রং। ছ, ছয়ে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। আকাশি নীল রং। বর্গের জ, বর্গের জতে জাহাজ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। হালকা সবুজ রং। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। কালো রং। ইঙো, ইঙো চড়ে নাচছে দুই ভাই। ইঙো, ইঙো চড়ে নাচছে দুই ভাই। হলুদ রং। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। বাদামি রং। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদার শুকনো গাল। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ।